তিনি বলেছেন, one kind of our knowledge brings us nearer to ignorance, while our ignorance brings us nearer to death and death and destruction. আমাদের এক প্রকারের জ্ঞান আমাদের ধ্বংসের আমাদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, আর আমাদের এই ধ্বংস আমাদের মৃত্যু, আমাদের one kind of our knowledge brings us nearer to ignorance, এক প্রকারের জ্ঞান আমাদের অজ্ঞতার দিকে নিয়ে যাচ্ছে। টি এস ইলিয়ট বলেছে, তার মানে আপনাকে বুঝতে হবে what is education, শিক্ষা কি, শিক্ষা কি এটা আপনাকে জানতে হবে। পাঠ্যপুস্তকে যে যেমনটা পারে তেমনটা লিখে দেওয়ার নাম কি শিক্ষা? আমাদের গভর্নমেন্টকে বুঝতে হবে, আমাদের প্রশাসনকে বুঝতে হবে, আমাদের শিক্ষকদেরকে বুঝতে হবে, আমাদের তালেবে ইলম ছাত্রদেরকে বুঝতে হবে। দু চার কথা যেটা সেটা লিখতে পারলেই, একটা বই রচনা করলেই তার নাম কি শিক্ষা? আসলে তার নাম শিক্ষা নয়। শিক্ষা এবং কুশিক্ষা দুইটা রয়েছে। Education is the backbone of a nation. শিক্ষা যদি হয় জাতির মেরুদণ্ড, সেটা সুশিক্ষা, তেমনি কুশিক্ষাই একটা জাতির ধ্বংসের কারণ। অতএব সুশিক্ষাই দরকার আজ, কুশিক্ষা নয়। সুশিক্ষায় ভরে গেছে, কুশিক্ষায় ভরে গেছে আজ আমার বই কিতাবপত্র, আর সুশিক্ষা নীরবে নিভৃতে কাঁদছে। আসলে আপনি কি জাতিকে শিক্ষিত করতে চান না জাতিকে মূর্খ বানাতে চান? যদি শিক্ষিত করতে চান, এ দেখুন আল্লাহ বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে বলছেন যে নবী তুমি জ্ঞান অর্জন করো, ফা'লাম আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া যে কোনো সত্য ইলাহ নাই, সে ব্যাপারে তুমি জ্ঞান অর্জন করো। জ্ঞান অর্জন করতে করতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নিজেই আদেশ করেছেন। তো আজকে আমার পাঠ্য বইয়ে কেন আমরা বিকৃত ইতিহাস পড়ব? আমরা কেন বিকৃত চেতনার জিনিস পড়ব? আমরা কেন সমকামিতাকে উৎসাহিত করবার কোনো বিষয় আমাদের পাঠ্যপুস্তকে দিব? কেন শিক্ষার কি আর কোনো উপকরণ ছিল না? শিক্ষার কি আর উন্নত কোনো সেক্টর ছিল না? অবশ্যই ছিল, কিন্তু কেন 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 প্রশ্ন, কেন আমরা এদিকে? তাহলে কি আমরা গভর্নমেন্টের সঙ্গে যারা রয়েছে তারা কি সবাই অধার্মিক? না, তাও তো নয়, ধার্মিক মানুষ রয়েছেন। তাহলে কেন এইদিকে চলে যাচ্ছে? এটার অন্যতম কারণ হলো আমরা সুশিক্ষা এবং কুশিক্ষা এই দুইটার পার্থক্য করতে ভুলে গেছি। আর ভুলে গেছি বলেই আমাদের মধ্যে অশিক্ষা এবং কুশিক্ষা আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত হয়ে আমরা দিনে দিনে মূর্খ জাতিতে পরিণত হচ্ছি। তো আল্লাহ নবী বলছেন যে আল্লাহ তাআলা লানত করেছেন, অভিশাপ দিয়েছেন যারা সমকামী। তো আজকে এই সমকামিতাটাকে বৈধতা দেওয়ার জন্য অপচেষ্টা প্রচেষ্টা চলছে। তো সমকামিতাকে যখন বৈধতা দেওয়া হয় তখন একটা জাতির জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছেও বৈধতা দিয়ে দেওয়া হয়। আল্লাহর জন্য বৈধ হয়ে যায় ওই জাতিকে ধ্বংস করে দেওয়া, যে জাতির জন্য নিজেরা নিজেদেরকে সমকামী নিজেদের জন্য যখন বৈধ করে নেয় তখন আল্লাহর জন্য বৈধ হয়ে যায় ওদেরকে পৃথিবীকে ডলে মেরে ফেলা।
যেমনকে লূত লূতের কওমকে ডলে মেরে ফেলা ফেলা হয়েছে, উল্টে মেরে ফেলা হয়েছে। এজন্য আপনি কি আসলে থাকতে চান না ধ্বংস হতে চান? যদি থাকতে চান, এ ধরনের নোংরা ইতিহাস, এ ধরনের নোংরা গল্প আপনাকে বাদ দিতে হবে। আপনি কি কি বলছেন? গল্প কি শুনতে চান? আল্লাহ বলছেন নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, তুমি গল্প শুনতে চাও নবী, আমি তোমাকে পৃথিবীর সেরা গল্প করে শোনাচ্ছি, শোনো। এবার আল্লাহ শুরু শুরু করলেন আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। নবী তুমি কি গল্প শুনতে চাও? কোরআন আরবিতে নাজিল করে তোমার সাথে সূরা ইউসুফের গল্প করে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এত সুন্দর গল্প যে যার মধ্যে নায়ক আছে, নায়িকা আছে, যার মধ্যে ভিলেন আছে, যার মধ্যে মহামিলন আছে, যার মধ্যে হিংসা আছে, যার মধ্যে পরশ্রীকাতরতা আছে, যার মধ্যে নীতি আছে, যার মধ্যে নৈতিকতা আছে। তোমাদের নায়কদের তো চরিত্র নষ্ট, আর ইতিহাসের মহানায়ক ইউসুফ আলাইহিস সালামের চরিত্র ছিল অসাধারণ চরিত্র, যে চরিত্র চিত্রিত করেছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ বলছেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি তাওয়াফানি মুসলিমা ওয়াল হিকনি মিন সালিহিন। হে আল্লাহ, তুমি আমাকে রাজত্ব দিয়েছো, তুমি আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিখিয়েছো, তুমি জাতির সামনে আমাকে নেতৃত্ব দেওয়ার কৌশল দেখিয়ে দিয়েছো, সম্মোহনের সূচক নেতৃত্ব আমার হাতে তুলে দিয়েছো। আর কি চাওয়ার আমার আছে? এখন চাওয়া একটাই, সেটা হচ্ছে ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালি, তুমি একমাত্র আমার অভিভাবক, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে, তাওয়াফানি মুসলিমাও, তুমি আমাদের মুসলিম হিসাবে মৃত্যু দিও, ওয়াল হিকনি বিস সালিহিন, এবং নেককারদের সাথে মিলিয়ে দিও। তার মানে ইতিহাসের মহানায়কদের কাজ থাকবে, দুনিয়া is not at all for them, দুনিয়া তাদের জন্য চূড়ান্ত নয়, তাদের জন্য আখিরাত সবচেয়ে শ্রেয়। যেমনটা আল্লাহ বলেছেন ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। তার মানে তোমরা সুখী আপা, ইয়া আপা, সে আপাকে ইতিহাসের নায়ক নায়িকা বানাতে যেও না। ইতিহাসের যদি নায়ক হিসাবে কারোর সামনে উন্মোচন করতে হয়, দেখাতে হয়, তাহলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখো, তিনি নিজের চরিত্রকে নোংরামির মধ্যে ঠেলে না দিয়ে সব সুযোগ থাকার পরেও তিনি এমন একটা নজির পৃথিবীতে রেখে গেছেন, যে গল্প আল্লাহ তাআলা তার নবীকে করেছেন সূরা ইউসুফের মধ্যে অসাধারণ করে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। তাহলে আপনারা যদি গল্প শুনতে চান তাহলে সুখী আপার গল্প না, তারপরে শরীফ থেকে শরীফার গল্প নয়, আপনার ইতিহাস আপনার ছাত্রকে শিক্ষক হিসেবে শিক্ষককে, ছাত্র হিসেবে ছাত্রকে, অভিভাবক হিসেবে আপনাকে পড়তে হবে ইতিহাসের মহানায়ক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের গল্প, যেটা আল্লাহ কোরআনে বলেছেন। সেটা কয়বার কয়বার পড়া হয়েছে জাতি? সেটা কয়বার পড়েছেন? সেটা কি একবারও পড়া হয়েছে আমাদের? কিন্তু আমরা কিন্তু শরীফার গল্প সবাই জানি, শরীফ থেকে শরীফা, তাই না? শরীফ থেকে শরীফা নয়, জাহান্নাম থেকে জাহান্নামী হয়ে যাওয়া। শরীফ থেকে শরীফা নয়, ধ্বংস থেকে ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হওয়া। এটা শরীফ থেকে শরীফা চেতনা নয়, এটা মানুষকে মানুষের চেতনা থেকে কুকুরের চেয়ে নিকৃষ্ট চেতনায় পরিণত করে দেওয়ার চেতনা।
অতএব এই চেতনা যারা লালন করে আমরা তাদেরকে ধিক্কার জানাই। এই চেতনা যারা এই জাতির সামনে খাওয়াতে চায় আমরা তাদেরকে পরিষ্কার ভাষায় সোচ্চার করে দিতে চাই। আমরা কিছু করতে না পারলেও আরশের মালিক তিনি কিন্তু বসে থাকবেন না, অবশ্যই তার ব্যবস্থা কিন্তু আসবেই। কোনো সমকামী পৃথিবীর ইতিহাসে বিজয় লাভ করতে পারেনি, আজও পারবে না, আগামী কোনোদিন পারবে না। অতএব এখান থেকে বিরত থাকার জন্য আমাদের দেশের সকল বুদ্ধি প্রতিবন্ধী বুদ্ধিজীবীদেরকে আহ্বান জানাই, আর না হলে এদেশ ছেড়ে অন্য কোনো দেশে গিয়ে তোমাদের সমকামিতার চেতনা চালাও। বাংলাদেশের আলেম ওলামা বেঁচে থাকতে, বাংলাদেশের সুশিক্ষিত মানুষ বেঁচে থাকতে, বাংলার জমিনের বিবেক সম্পন্ন মানুষ বেঁচে থাকতে বাংলার জমিনে এই পাঠ্যপুস্তক চলতে দেওয়া হবে না, হবে না, হবে না, পরিষ্কার কথা। অতএব যদি আপনি সঠিক সঠিক পথে থাকতে চান, আপনার জন্য আমাদের নসিহাত হলো আপনাকে এটাকে পরিবর্তন করতে হবে, গোছাতে হবে। আর গোছানো সম্ভব, মানুষের দোয়া পাবেন আপনি। আপনি কেন মানুষের, আপনার ডেমোক্রেসিতে যদি বিশ্বাস করেন তাহলে আপনি তো most of the people in our country they don't want this kind of rough education nature, education system. তারা এই নোংরা শিক্ষা ব্যবস্থা চায় না। আমরা এই ডেমোক্রেসি আমরা বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি ইসলাম। কিন্তু আপনি যদি ডেমোক্রেসিতে বিশ্বাস করেন তাহলে তো বাংলাদেশের মানুষের কাছে ভোট নিয়ে দেখেন, একটা হিন্দুর বাচ্চা পর্যন্ত, একটা নাস্তিকের বাচ্চা পর্যন্ত এই তথাকথিত এই বুদ্ধি প্রতিবন্ধীদের এই তথাকথিত শিক্ষা ব্যবস্থাকে পছন্দ করছে না। তাহলে কার কার চেতনা বাস্তবায়ন করতে চাচ্ছেন? ভুল হয়ে যাচ্ছে তো, এই ভুল করা যাবে না। সঠিক পথে থাকার জন্য আহ্বান করছি। এরপরে যদি আপনাকে বলতে হয় যে আপনি সৃজনশীলতা, আচ্ছা সৃজনশীলতা বলতে আপনি কি বুঝেন? আমরা আগে মুখস্থ করতাম, আমি পড়া বলতে মুখস্থ বুঝতাম। আজকে আমার কোনো ছাত্রের কাছে জিজ্ঞাসা করলে দুইটা কোট অ্যান্ড কোট কোনো লেখকের কথা বলতে পারে না, তারা সব সব উদ্দীপকের কথা বলে, সব সৃজনশীলতার কথা বলে। ওরা যা প্রশ্ন লেখে ওখানেই শেষ হয়ে যায়, ওদের ব্রেনে আর কিছু থাকে না। অতএব অথচ ইসলামের মৌলিক শিক্ষা ছিল কি জানেন? মৌলিক শিক্ষা ছিল মুখস্থ শিক্ষা। জিবরিল আলাইহিস সালাতু সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোরআনকে কি শুনিয়েছেন না কোরআন ওনার সামনে বলেছেন আর বলেছেন কি তুমি সৃজনশীল ভাবে নিজের মতো করে বলতে থাকো জাতির সামনে, কি এটা বলেছেন? না, আল্লাহ তাকে বলেছেন ইয়া আইয়ুহান নবী বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী তুমি মানুষের কাছে হুবহু পৌঁছাও যা না রব বলেছেন, নিজের মনের মাধুরী মিশিয়ে যা ভালো লাগে তা পৌঁছায় না।
তার মানে আজকে সৃজনশীলতার নামে আমাদের ছাত্ররা কি লিখে না লিখে পরীক্ষার প্রশ্নের উত্তরে, আর আমাদের শিক্ষকরা যে কি দেখে না দেখে। হ্যাঁ, শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনতে হবে, পরিবর্তন আনুন, ইতিবাচক পরিবর্তন আনতে হবে। সেজন্য যথাযথ বুদ্ধিজীবী যারা প্রকৃত অর্থে যাদের পড়াশোনা আছে, যাদের জ্ঞান আছে, যাদের বিবেক আছে, এ ধরনের মানুষকে, পাগল ছাগলকে এখানে অ্যাড করে দিয়ে একটা জাতিকে মূর্খ বানানোর অপপ্রয়াস চালালে তো আসলে আমি নিজেও তো ভালো থাকতে পারবো না, জাতি তো ভালো থাকবে না। এজন্য আমি বলবো যে এখান থেকে আমাদেরকে যে কোনো মূল্যে বেরিয়ে আসতে হবে, যে কোনো মূল্যে বেরিয়ে আসতে হবে, আর না হলে আমাদের ধ্বংস হতেই হবে আমাদের। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইনভাইট করেছেন, ইনভাইট করেছেন, তার নবীকেও বলেছেন যে নবী তুমি পৌঁছাও, আল্লাহ যা বলেছেন। তো আজকে তাহলে আল্লাহ যা বলেছেন তা আমাদেরকে হেফজ থাকতে হবে, মুখস্থ থাকতে হবে। এই জন্য পড়াশোনার এইটটি পার্সেন্ট হেফজ ওরিয়েন্টেড হতে হবে, মানে মুখস্থ ওরিয়েন্টেড হতে হবে। আর টোয়েন্টি পার্সেন্ট হবে সৃজনশীলতা। সৃজনশীলতা কোথা থেকে আসবে? মুখস্থ থেকে সৃজনশীলতা তৈরি হবে। আপনার ভিতরে যদি কিছুই না থাকে আপনি সৃজনশীল হবেন কি করে? আপনি সৃজনশীলতা ভিতরে কিছু আগে ধারণ করে রাখতে হবে, সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট সৃজনশীল হবেন। কিন্তু সেখানেও আমাদের জাতি আজকে বিধ্বস্ত, সেখানেও আমাদের পড়াশোনায় আজকে আমরা অনেক বেশি পিছিয়ে। এখান থেকে যদি আমরা সরতে না পারি, গোছাতে না পারি, তাহলে আমাদের ধ্বংস হয়ে যেতে হবে। এরপর আসুন, আমাদের প্রত্যেকটা বইতে, প্রত্যেকটা মড়কে, প্রত্যেকটা পরতে পরতে অযাচিত, অগোছালো, অপ্রয়োজনীয় ছবিতে ভরে দেওয়া হয়েছে, যেটার আদতে কোনো প্রয়োজন ছিল? আচ্ছা, ইসলামিক শিক্ষা বইয়ের মধ্যে কি ছবি দরকার ছিল? আচ্ছা, এই বইয়ের মোড়কের উপরে এত ছবি কেন দরকার ছিল? ছবি কি মানে হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট? মাদ্রাসা শিক্ষা বইয়ের মধ্যে এই ছবিগুলো কেন দরকার ছিল? ঠিক আছে, তোমরা যারা জেনারেল পড়তে চাও যাও জেনারেল পড়ো গিয়ে ছবি টবি নিয়ে, কিন্তু মাদ্রাসার বইয়ের মধ্যে আপনি ছবিগুলো কেন দিয়েছেন? কেন দেওয়ার দরকার ছিল? আমি প্রশ্ন করছি, আমি প্রশাসনকে বলছি, আমি বিশেষ করে মন্ত্রণালয়ের শিক্ষা ব্যবস্থার সাথে যারা সম্পৃক্ত, প্রযুক্তির মাধ্যমে যারা আজকে এসেছেন এবং প্রযুক্তির মাধ্যমে যারা শুনবেন, তাদেরকে আমরা বলতে চাচ্ছি যে এটা মুসলমানের বাচ্চারা, যাদেরকে আপনারা শেখাতে চাচ্ছেন তারা নাস্তিকের বাচ্চা কেউ না, হিন্দুর বাচ্চা না, খ্রিস্টানের বাচ্চা না, এরা হচ্ছে মুসলমানের বাচ্চা, মোস্ট অফ the people. মুসলমানের বাচ্চার জন্য শিক্ষা ব্যবস্থা মুসলমানিত্বর স্টাইলেই ঢেলে সাজাতে হবে যে কোনো মূল্যে, না হলে কেউ আপনাকে, বিবেক সম্পন্ন কেউ আপনাকে সাপোর্ট করে না, করবে না, করতে পারে না। অতএব আমরা পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটা বলেছেন, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান।